মহান আল্লাহ সব সৃষ্টির রিজিকদাতা। যেসব আমল করলে রিজিক বৃদ্ধি হয়, মহান আল্লাহই সবার রিজিকদাতা। সব সৃষ্টির রিজিকের দায়িত্ব তাঁর ওপর ন্যস্ত। তিনি নিজেই সবার প্রতি দয়া করে এই দায়িত্ব গ্রহণ করেছেন। মহান আল্লাহ এরশাদ করেন, পৃথিবীতে বিচরণকারী সবার জীবিকার দায়িত্ব আল্লাহরই। মানুষের রিজিক তার জন্মের পঞ্চাশ হাজার বছর আগে মহান আল্লাহতালা নির্ধারণ করে রেখেছেন। আল্লাহ প্রতিটি জীবের জন্য উপযুক্ত রিজিকের ব্যবস্থা করেন। সে যেখানেই থাকুক না কেন, রিজিক তার কাছে পৌঁছিয়ে থাকেন। কোনো প্রাণীই তার নির্ধারিত রিজিক পূর্ণ না হওয়া পর্যন্ত মৃত্যুবরণ করবে না। এটা সত্য কোরআন ও হাদিসে বারবার উল্লিখিত হয়েছে। নির্ধারিত রিজিক বান্দার কাছে পৌঁছাবেই। খোদাভীতি, আল্লাহর প্রতি ভরসা এবং বেশি বেশি ক্ষমা প্রার্থনার মাধ্যমে রিজিকে বরকত লাভ হয়। এরশাদ হচ্ছে, যে আল্লাহকে ভয় করবে, তিনি তার জন্য সংকট থেকে উত্তরণের কোনো পথ তৈরি করে দেবেন। শুধু অর্থ-সম্পদ নয়, বরং শারীরিক ও মানসিক সুস্থতা, ঈমান, শস্য, ফল, ব্যবসা-বাণিজ্য, উত্তম স্ত্রী, নেক সন্তান ও আল্লাহর সন্তুষ্টি, মানুষের ভালোবাসাও রিজিকের অন্তর্ভুক্ত। রিজিক নির্ধারিত হলেও হালাল উপায়ে রিজিকের অনুসন্ধান করা প্রত্যেক মুসলমানের ফরজ দায়িত্ব। যে ব্যক্তি তার রবের প্রতি ঈমান আনে ও আল্লাহকে বিশ্বাস করে, সে প্রকৃত অর্থে মহান রিজিকের অধিকারী। এ রিজিক মানুষকে জান্নাতে প্রবেশ করায় এবং দুনিয়া ও আখিরাতে পরম সুখ দান করে। তাই রিজিকের সন্ধানে দিশেহারা নয়, বরং আল্লাহর ইবাদতে মগ্ন থাকা জরুরি। কোরআন ও হাদিসের আলোকে পাঁচটি আমল করলে রিজিক বৃদ্ধি হবে বলে আশা করা যায়। সময়মতো নামাজ আদায় করলে, তওবা ইস্তিগফার করলে, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখলে, রিজিকের জন্য দোয়া করলে আল্লাহর কাছে ও দান সদকা করলে আল্লাহ তার রিজিক বাড়িয়ে দেন। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন। আমিন।